আসসালামু আলাইকুম। জুমার নামাজ শেষ করে এখন বাসার দিকে চলে যাচ্ছি। এখনো অনেক গরম পড়তে আছে। দুনিয়াটা আসলে অনেক কঠিন। এমন রৌদ্র পড়তেছে, ঠিকমতো এ দেখা পর্যন্ত যাচ্ছে না। আল্লাহ, গতকাল একটা ছোট একটা কাহিনী শুনলাম, সেটা হলো ভারতের রতন টাটার। তো ওনার গল্পে উনি একটা কথা বলছিলেন যে আপনার জীবনে আপনি কখন একটা সুখ অনুভব করেছিলেন? তখন রতন টাটা বলছিলেন যে আমি তো নামি দামি গাড়িতে চড়ছি, নামি দামি বাড়িতে রইছি, নামি দামি খাবার খাইছি, বহুত বিলাসিতার মধ্যে অনেক কিছুই করছিলাম, কিন্তু কোথায় আমি সুখ পাইলাম না। তো একবার আমার এক বন্ধু বলল, চলো পঙ্গু হাসপাতালে যাই, ওখানে কিছু প্রতিবন্ধী পঙ্গু আছে, ওদের জন্য কিছু হুইল চেয়ারের ব্যবস্থা করে দিই। তখন আমি 200 হুইল চেয়ার নিয়ে ওখানে গেলাম, গিয়ে ওখানে পঙ্গুদের বিতরণ করলাম। যখন আমি সেখানে গেলাম, তাদের দেখে আমার মনে হয়েছিল যে আমি মনে হয় যে শিশুদের বনভোজনে আমি আসছিলাম, আমার থেকে এত ভালো লাগছে। এরপর আমি ওখান থেকে যখন আমি চলে আসব, চলে আসার সময় একটা ছেলে আমার পা জড়িয়ে ধরে রাখলো। আমি অনেক সময় অনেক চেষ্টা করে পা ছুটের চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে বাচ্চা, তুমি কি চাও আমার কাছে, কিছু চাও নাকি? সে বলল যে আমি আপনার চেহারাটা একটু আবার ভালো করে দেখতে চাই, যাতে করে জান্নাতে যাওয়ার পর আমি যেন আপনাকে দ্বিতীয়বার আবার ধন্যবাদ বলতে পারি।
ছোট একটা কথা রতন টাটার জীবনটাকে পরিবর্তন করে দিল। রতন টাটা মানুষের আগে উপকার করছে কিনা জানি না এত বেশি, ওই থেকে মানুষের উপকার এত বেশি করছে। আপনারা দেখবেন আমাদের দেশে অতীত যারা মানুষের উপকার করছে, অতীতে যারা মানুষের উপকার করছে তারা আজও আছে, ভালো আছে। যারা মানুষের ক্ষতি করছে তাদের পতন আল্লাহ করছে। কত অপমান বেজ্জতি হয়েছে সেটা আপনারা ভালো করেই জানেন। তো যে কথাটা বলতেছি, যারা মানুষের উপকার করে তারা কখনো বিপদে পড়ে না, আর যারা মানুষের ক্ষতি করে তারা বেশি দিন টিকতে পারে না। ওই যে এখানে সামনে বরাবর করে একটা বক্স দেখতেছেন, এই বক্সটার মধ্যে মানুষে পুরাতন জামা কাপড় রাখার জন্য রাখা হয়েছে এটা, যাতে করে অনেক বন্যা দুর্গত এলাকা বা অনেক বিপদে পড়া জায়গাগুলোতে এই ত্রাণগুলো ওখানে পৌঁছায় দেওয়া হয়। আমি অনেকেরই দেখলাম জানে যে এখানে যদি ত্রাণগুলো দেওয়া হয়, যে পুরাতন জামা কাপড়গুলো, তাহলে হয়তো মানুষ ব্যবহার করতে পারবে, গরিব যারা আছে। অনেকে জানে শুনিও কিন্তু আসলে এখানে না ফালায় ডাস্টবিনের মধ্যে ফালাই দেয়। যদিও কিছু মাটি থাকুক কিছু থাকুক, একটু সাদা পানি দিয়ে ধুইয়ে একটু শুকাইয়ে এখানে রাখলে তো সমস্যা কিছু নাই। আল্লাহ তো উসিলে খোঁজ করে যে আল্লাহ কাকে কখন কিভাবে বড় করবে উঠাবে। আল্লাহ, এই যে এইভাবে এই ডাস্টবিনগুলোতে আনি ফালাই দেয়। চলে আসলাম ক্যাম্পে।